আচ্ছা, প্রথমেই যেটা বলি, সকলের কাছে ক্ষমা চেয়ে নিই একটু, যে অনেকেই বলছেন যে যে লাইভগুলো হচ্ছে কিছুটা তারা ফ্রেম উল্টে যাচ্ছে। মানে আমি আসলে মানে হরিজেন্টাল ফর্মে যেটা টিভিতে দেখা যায় সেই বেশি সেই লাইভটা করতাম, সেই কারণেই এটা হচ্ছে। তবে চেষ্টা করছি যাতে ভার্টিক্যাল ফ্রেমে লাইভটা করতে, যাতে সমস্যা না হয়। যদি এরপরেও সমস্যা হয়, যারা এগুলো বলছেন যে তারা আবার জানাবেন, তাহলে আমি আবার বিষয়টা ঠিক করে নেব, একটু অসুবিধা হবে। তো যে জন্য লাইভে আসা, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর, সেই কারণেই আপনাদের কাছে সঙ্গে এখন যারা দর্শক আছেন তাদের সঙ্গে তাদের কাছে এলাম। যে জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, সেই তদন্তে অনেকে যে তদন্ত চলছে, পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়েছে, মানিক ভট্টাচার্য গ্রেপ্তার হয়েছে এবং আরও অনেকে গ্রেপ্তার হয়েছে। তো এই তদন্ত এখনো, তারপরে ইডি বা সিবিআই তদন্ত কতদূর, এই নিয়ে একটা সবাই যে কৌতূহল রয়েছে, আর তদন্ত কেন এগুচ্ছে না। এবং সেক্ষেত্রে কালীঘাটের কাকু অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সে কালীঘাটের কাকু কিন্তু তাকে সে হচ্ছে তদন্তের একটা মূল, বলবো যে মূল কেন্দ্র সে তদন্ত, যে ইডি এবং সিবিআই তারা প্রত্যেকেই দাবি করছে কালীঘাটের কাকুর হচ্ছে যে ভয়েস রেকর্ড যেটা মোবাইলে পাওয়া গিয়েছিল, সেই ভয়েস রেকর্ডটা এই শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ যে সেই ভয়েস পরীক্ষাটা সেটা করাও যাচ্ছিল না, কারণ দীর্ঘদিন ধরে একটা টানাপোড়েন চলছিল। যেহেতু যখনই তার ভয়েস টেস্ট করার কথা বলা হচ্ছিল তখনই তাকে পিজিতে তাকে ভর্তি করে রাখা হচ্ছিল, ডাক্তাররা ছাড়ছিলেন না, এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। এবং দেখেছেন যে আদার কোর্ট, কলকাতা হাইকোর্টও বারবার প্রশ্ন তুলছিল যে কেন তার ভয়েস টেস্ট করা হচ্ছে না, কেন তার ভয়েস স্যাম্পেল যেটা মোবাইলে পাওয়া গেছে, তার মোবাইলে যে একটি কথোপকথন, সেই কথোপকথনটা টেস্ট করা, ভয়েসটা টেস্ট করার প্রয়োজন ছিল যে কাকুর যে ভয়েসটা, সেই ভয়েসের সেটা কাকুর অরিজিনাল ভয়েস কিনা। তিনি কিছু কথা বলছিলেন একজনের মোবাইলে যে কিছু শিক্ষক নিয়োগ দুর্নীতি সম্পর্কে যে শিক্ষক নিয়োগ যে তথ্যগুলো আছে সেগুলো মুছে ফেলার জন্য বলছিলেন। সেই মোবাইলে যে ইডি যে ভয়েসটা পেয়েছে সেই ভয়েসটা অরিজিনালি কাকুর কিনা, এবং সেই জন্য কাকুর যে ভয়েস স্যাম্পল টেস্ট এটা অত্যন্ত জরুরি ছিল।
অনেক টানাপোড়েনের পর জাস্টিস অমৃতা সিনহা, কলকাতা হাইকোর্টের বিচারপতি, তার নির্দেশে খুব তড়িঘড়ি করে গত 4 জানুয়ারি কলকাতার জোকাতে যে ইএসআই হসপিটাল, সেই হসপিটালে তার ভয়েস অর্থাৎ ভয়েস স্যাম্পেল পরীক্ষা হয়। এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। কিছুতেই তাকে ভয়েস টেস্ট দিয়ে কাকু রাজি ছিলেন না, করা হচ্ছিল না, বিভিন্নভাবে প্রশাসনিক বাধা তৈরি করা হয়েছে। শেষমেশ খুব তড়িঘড়ি মানে কুইক, এত কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি এত কুইক নির্দেশ এবং সঙ্গে সঙ্গে তার অর্ডারকে ফলো আপ করে তারপরে কিন্তু ভয়েস পরীক্ষার ভয়েস নেওয়া যায়, ভয়েস স্যাম্পেলটা নেওয়া যায় এবং সেটা জোকা ইএসআই হসপিটালে নেওয়া যায় এবং নিয়ে গিয়ে সেটা দিল্লিতে ফরেন্সিকের জন্য পাঠানো হয়। সেই কণ্ঠস্বর পরীক্ষাটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন এই কণ্ঠস্বর পরীক্ষা হলে যে কে প্রভাবশালী, অর্থাৎ এই প্রভাবশালী কে, মানে কে এই চক্রের সঙ্গে যুক্ত, সেই প্রভাবশালীর নাম বেরিয়ে যাবে। এটা কিন্তু ইডি এবং সিবিআই, ইডি বিশেষ করে ইডি তারা দাবি করছিল। কারণ জানেন যে এই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির একজন কর্মচারী, তিনি তার সে বিখ্যাত ডায়লগ শুনেছেন, আমার সাহেবকে কেউ ছুতে পারবে না। অর্থাৎ বুঝতে পারছেন যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষী কালীঘাটের কাকু, তার ভয়েস অর্থাৎ কণ্ঠস্বর পরীক্ষাটা অত্যন্ত জরুরি ছিল এবং সেই পরীক্ষাটা সম্পন্ন হয়েছে। সকলে জানাই যে সেই পরীক্ষাটা রিপোর্টও এনফোর্সমেন্ট ডাইরেক্টরের কাছে এসে গেছে। আগামী 22শে এপ্রিল অর্থাৎ সম্ভবত সোমবার, হ্যাঁ 22শে সোমবার এই রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দেবে ইডি এবং তার পরবর্তী ক্ষেত্রে নজর থাকবে যে কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয়, কোন প্রভাবশালী এই ঘটনার সঙ্গে যুক্ত। অর্থাৎ এটা তো ইডি দাবি করছিল যে যে প্রভাবশালী, সেই প্রভাবশালীকে ধরা সম্ভব হবে ইডি অর্থাৎ কাকুর কণ্ঠস্বর পরীক্ষার পর। এটা উল্লেখযোগ্য একটা প্রমাণ, সেই ফরেন্সিক টেস্টের অর্থাৎ কণ্ঠস্বর পরীক্ষার যে রিপোর্ট ইডির হাতে পৌঁছে গেছে। ইডি 22শে এপ্রিল সোমবার সাবমিট করে দেবে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। তারপরে কি হয়, এবং আপনারা অনেকেই মনে করছেন যে হয়তো আমরাও অনেকে মনে করছি যে কোন প্রভাবশালী যুক্ত, সেটা নামটা সবাই জানার জন্য কৌতূহলে রয়েছে, আপনারাও রয়েছি, আপনারাও সকলে কৌতূহলে রয়েছেন যে কোন প্রভাবশালী এই শিক্ষক দুর্নীতির সঙ্গে যুক্ত, যে কাকু কাকে আড়াল করতে চাইছিল, যেটা ইডি দাবি করছিল যে সেই প্রভাবশালীকে ধরা সম্ভব হবে যদি কাকুর কণ্ঠস্বর পরীক্ষা সম্পন্ন হয়, সেটা করা যায়। সেই রিপোর্ট এসে গেছে। অর্থাৎ আগামীকাল শুক্রবার দেশ জুড়ে 7 দফার নির্বাচনের প্রথম দফার নির্বাচন আগামীকাল শুরু হচ্ছে, তার আগে কিন্তু ইডির হাতে এই রিপোর্ট এসে গিয়েছে। অর্থাৎ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মনে করলাম যে আপনাদের কাছে এই বিষয়টা, এই রিপোর্টটা জানানো দরকার, কারণ আপনারা সবাই জানেন শিক্ষক দুর্নীতি নিয়ে বহুদিন ধরে তদন্ত চলছে। বহু মানে তৎকালীন শিক্ষামন্ত্রী, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, আরো অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছে। কাকু নিজেও এখন বহুদিন তো এসএসকেএম হসপিটালে ছিলেন, তিনি বর্তমানে প্রেসিডেন্সি জেলে রয়েছেন এবং তিনি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির একজন কর্মচারী ছিলেন। তো এই কাকু হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এই নিয়োগ মানে লিঙ্ক, অর্থাৎ নিয়োগকারীদের সঙ্গে, এবং জানেন যে যারা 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 যুক্ত, অর্থাৎ কুন্তল ঘোষ, তার সঙ্গে কাকুর একটা দারুণ যোগাযোগ। অর্থাৎ কাকু একটা মাস্টার একদম মানে এজেন্টের বড় মানে ভূমিকা পালন করতেন, লিয়াজোর ভূমিকা পালন করতেন। অর্থাৎ একদিকে থাকতেন প্রভাবশালী, একদিকে বাকিগুলো। এই কাকু সংযোগটা মেনটেন করতেন, যার জন্য ইডি বারবার দাবি করছিল যে কণ্ঠস্বর পরীক্ষাটা অত্যন্ত জরুরি কাকুর। সেই কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে প্রায় 4 মাস ধরে টানা হাজরা চলেছে। কাকুর পরীক্ষা কিছুতেই করানো যাচ্ছিল না, কারণ কাকুর পরীক্ষা যখনই হবে, ইডি যখনই যাচ্ছে তখনই তাকে কাকু ভর্তি হয়ে যাচ্ছিল, কাকুকে ভর্তি করে দেওয়া ছিল মানে এসএসকেএম হাসপাতালে। এবং এসএসকেএম এর হাসপাতালের ডাক্তাররা জানেন তো, তারা তো ছাড়ছিল না, যেই নিয়ে তা নিয়ে কোর্টও ক্ষোভ প্রকাশ করেছে, তো যেতেই চাইছিল না। যাই হোক, শেষমেশ কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে সেইটা নেওয়া সম্ভব হয়। মানে 4 জানুয়ারি রাত্রেবেলায় তাকে নিয়ে যাওয়া হয়, নিয়ে যেয়ে খুব তড়িঘড়ি তাকে ওখানে ভয়েস স্যাম্পেল অর্থাৎ কণ্ঠস্বরের যে নমুনা সেটা নিয়ে তাকে আবার ফিরিয়ে দিয়ে যাওয়া হয়। অর্থাৎ মোবাইলে, অর্থাৎ যে মোবাইলে কাকুর যে মোবাইলটাতে কাকুর কণ্ঠস্বরের যেটা মানে ফুটেজটা, অর্থাৎ অডিও ফুটেজটা পাওয়া গিয়েছে, সেটার সঙ্গে কাকুর যে কণ্ঠস্বর যেটা ইএসআই হসপিটাল নেওয়া হয়েছে, সেই দুটো কিন্তু মিলে গিয়েছে। অর্থাৎ একটা বড় ব্রেক থ্রু বলা যায়। মানে আগামী দিনে এই তদন্তের যারা মানে অনেকটা অগ্রগতি, মানে as a according to ED enforcement director, তাদের বিভিন্ন সময় তারা কোর্টে দাবি করেছে, তো যে প্রভাবশালীদের কাছে পৌঁছতে গেলে এই কাকুর কণ্ঠস্বর অর্থাৎ মোবাইলে কাকুর কণ্ঠস্বর এবং কাকুর ভয়েস অর্থাৎ ভয়েস স্যাম্পেল পরীক্ষা, ফরেন্সিক পরীক্ষা, দুটোকে মিলিয়ে একসঙ্গে ট্যালি করতে, এবং ট্যালিটা অর্থাৎ কাকুর যে মোবাইলে যে কণ্ঠস্বর সেটার সঙ্গে মিলে গিয়েছে। এরপরে এখন সবাই আমাদেরও কৌতূহল রয়েছে যে কোন প্রভাবশালী যে এই পুরো চক্রটা পরিচালনা করতো শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, পুরো চক্রটার তারে কার কাছে এত টাকা যেত, সেটা সকলে জানতে চাই। তাই আগামী 22শে এপ্রিল অর্থাৎ আগামী সোমবার সকলের নজর থাকবে কলকাতা হাইকোর্টের দিকে, কারণ কলকাতা হাইকোর্ট সেই রিপোর্ট পড়ার পর কি নির্দেশ দেয়, অর্থাৎ নির্বাচনের আগেই কোনো বড় ক্যাচ অর্থাৎ ইডি ধরে করে ফেলবে, সেই অপেক্ষায় আমরা রইলাম। তাই আমার মনে হলো যে আপনাদেরকেও বিষয়টা জানানো উচিত, কারণ সকলে জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে একটা বড় ঘটনা মানে দুর্নীতি হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি এখান এ যাবৎকালের যে কটা দুর্নীতি তার মধ্যেও একটা বড় দুর্নীতি। হাজার হাজার ছাত্রছাত্রী তারা মানে শিক্ষক নিয়োগের পরীক্ষায় পাশ করেও তারা চাকরি পাননি। তারা এখনো গান্ধী মূর্তির পাদদেশে তারা অবস্থান করছেন, প্রায় 1200 দিন হয়ে গেল তারা অবস্থান করছেন, তারা চাকরি পাননি। কারণ এখানে অভিযোগ হয়েছে যে ঘুষ দিয়ে চাকরি দিয়ে দেওয়া হয়েছে, টাকা নেওয়া হয়েছে, বড় সড় দুর্নীতি হয়েছে। তার প্রমাণ তো দেখেছেন, বহু চাকরি বাতিল হয়েছে। এবং এই পুরো ঘটনার তদন্ত শেষ করতে তদন্ত তড়িঘড়ি শেষ, তাড়াতাড়ি শেষ হোক সেটা আদালতও চায়। এবং সেক্ষেত্রে বাধা হচ্ছিল কাকুর কণ্ঠস্বর পরীক্ষা। সেই কাকুর কণ্ঠস্বর পরীক্ষাটা সম্পন্ন, অর্থাৎ আগামী সোমবার এই রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা পড়ার পর কলকাতা হাইকোর্ট পরবর্তী কী নির্দেশ দেয়, অর্থাৎ যারা এর সঙ্গে কোন প্রভাবশালী কাজ করেছে তাকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয় কিনা, সেই সমস্ত দিকেই কিন্তু কৌতূহল থাকবে আমাদের। আপনারাও নিশ্চয়ই কৌতূহল, আপনাদের সকলের কৌতূহল, কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয় এই রিপোর্ট পাওয়ার পর। ধন্যবাদ।